নমাজ পড়ে, যাকাত দেয়। নমাজটা নিজের কাজ, জাকাতটাও নিজের কাজ। নমাজ পড়লেন, সে কাজটা আপনার আখেরাতে লাগবে। জাকাত দিলেন, এটাও নিজের কাজ। জাকাত দিলে সম্পত্তি বাড়ে, বেড়ে কুলাবে না। জাকাত দিলে মনে হচ্ছে যে টাকা পয়সাগুলো চলে গেল, চলে যায় না। যেটা দিলেন তার থেকে বেশি আল্লাহ পাক দিবেন, এটা আল্লাহ পাক অঙ্গীকার করছে। তো জাকাত যদি না বের করে ওই মাল, ওই টাকা পয়সা যদি আপনি খান, তা আপনার শরীরে রক্ত মাংস যেগুলো হলো, হারামের রক্ত মিশ্রিত হয়ে গেল। কারণ জাকাত আপনি বের করবেন, তো জাকাতের মাল আপনি খেতে পারবেন না, অন্যকে দিতে হবে। সেই জাকাতটা আপনি বেরই করলেন, 1 কুইন্টাল ভুট্টা বের হতো বা 1 কুইন্টালের টাকা বের হতো, আপনি সেই জাকাতটা দিলেন না, খেয়ে ফেলেন। তাহলে ভালো জিনিস খেলেন আর হারামি জিনিসও আপনার পেটে চলে গেল। হারামের রক্ত, হারামের খাদ্য আপনার এখনো পেটে আছে, সেই খাদ্য নিয়ে আপনি নমাজ পড়তে চলে আসেন। নমাজ পড়ার জন্য শর্ত আছে, দোয়া কবুল হওয়ার জন্য শর্ত আছে। আল্লাহ পাক কোরআন মাজিদের এক জায়গায়, দুই জায়গায় নয়, আপনারা এগুলো শুনে দেখবেন, 82 জায়গায়, কমবেশ 82 জায়গায় আকামাস সালাতা আতাজ যাকাতা, যেখানেই আকামাস সালাতা এসেছে সেখানে আতাজ যাকাত, নামাজ কায়েম করো, যাকাত দাও। তার মানে যাকাতটা ফরজের মধ্যে গণ্য। নমাজটা যেমন ফরজ, সেরকম যাকাতটাও ফরজ। ইসবাগিল ওযুআ, ওযুটাকে আপনি পূর্ণ করেন, পূর্ণ ওযু আপনার না হলে নামাজ পড়বেন। আল্লাহ পাকের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওয়াইলুল লিল ইকাব, ওযু করা লোকের জন্য জাহান্নাম। কোন জাহান্নাম? সব থেকে জঘন্য জাহান্নাম যেটা হচ্ছে ওয়াইল জাহান্নাম।
কত সুন্দরভাবে বলে দিল। এটা কি আমি বলছি না কোনো মৌলবীরা বলে? মৌলবীদের কথা নয় এটা, এটা আল্লাহ পাকের কথা। কি করে আল্লাহ পাক নাযিল করলেন নবীর উপরে, নবী মুখ দিয়ে বললেন, সেটার নাম হলো হাদিস। নবী সাহেবের কাউলুহু ফি'লুহু ওয়া তাকরীরুহু হাদিসুন। নবী সাহেবের কথা, নবী সাহেবের তাকরীর, নবী সাহেবের কর্ম, তিনটারই নাম হচ্ছে হাদিস। নবী সাহেব বললেন কি, ইসবাগিল ওযু, তুমি ওযুকে পূর্ণ করে করো। তারপরে বলছেন ওয়াইলুল লিল ইকাব, এড়ি ওয়ালুকে নিয়ে জাহান্নাম है, ওয়াইল জাহান্নাম। এড়ি মানে হলো পায়ের গুল্লার দুই দিকটা একটু পাতলা সাইজের লোক যারা, তাদের গর্তটা একটু বেশি। তো পায়ের গুল্লার দুই দিকটা পিছন দিকে, পায়ের গুল্লার পিছন দিকের দুই দিকটা একটু গর্তটা বেশি। পাটা আপনি ধুয়ে উপর উপর ধুয়ে নিলেন, কিন্তু ওই গর্তর ফাঁকখানটা ভিজা হয়নি, ভিজল না। ওই জন্য নির্দিষ্টভাবে আল্লাহ পাকের নবী শিখিয়ে দিলেন, বলে দিলেন ওয়াইলুল লিল ইকাব, এড়ি ওয়ালোকে নিয়ে জাহান্নাম হে। আবার জাহান্নাম ওয়াইল জাহান্নাম। তো এড়ি মানে ওই এড়িটা শুকনো বেশিরভাগ থেকে যায়, তো ওই জায়গাটাতে আপনি হাত দিয়ে একটু ভালোভাবে ভিজিয়ে দিন। আরও বলছেন ইসবাগিল ওযুয়া, যে ওযুটা তুমি করবে ভালো করে কচলে কচলে ধো, পানি যেন সেই জায়গাগুলো পৌঁছে যায়। যেমন আঙুলগুলো, পায়ের বুড়া আঙুলটা এমনভাবে কিছু লোকের জড়িত হয়ে থাকে, ফাঁকা থাকে না, ওই আঙুলটার ওখানে আপনাকে খিলল করতে হবে। ওই খিলল না করলে ওই জায়গাটাতে পানি প্রবেশ করবে না, ঢুকবে না। তো ওই জায়গাগুলোকে ইসবাগিল ওযুয়া পূর্ণ করতে হবে। আল্লাহ পাক এটা বললেন, যেই লোকটা ওযু করলো সে যেন গুনাহমুক্ত হয়ে গেল। গুনাহমুক্ত মানে ওর গুনাহ ওযু করতে করতেই শেষ হয়ে গেল, নামাজ তো পড়েই গেল। কি বললেন? وعن ابي هريره رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم خرجت الخطايا من أنفه। যখন আপনি ওযু করলেন, ওযু করার সময় মুখ চেহারা যখন ধুতে আরম্ভ করলেন, চেহারা থেকে চোখ থেকে যেই পানির ফোঁটাগুলো ঝরে ঝরে পড়ছে, সেগুলো ফোঁটা নয়, আল্লাহ পাক বলছেন সেই জিনিস, সেই ফোঁটাগুলো হচ্ছে গুনাহ, ঝরে ঝরে পড়ে গেল। গুনাহগুলো ঝরে ঝরে পড়ে গেল। চেহারা ধুলে চেহারা পানির ফোঁটা থেকে গুনার ফোঁটাটা ঝরে পড়ে গেল।
গুনাহ হয় কত? সারাদিনে আপনার কতটি গুনাহ হয়, যদি খাতা নিয়ে বসেন, গুনার শেষ থাকবে না। পরজি লোক হোক আর বেপরহেজগারি হোক, রাস্তা দিয়ে চলছেন, একটা খোলামেলা মেয়ে হেঁটে যাচ্ছে, তার দিকে একটু নজর করে দেখলেন, তো পরজি লোক যদি দেখে, তো আল্লাহর তারিফ করলো, আলহামদুলিল্লাহ, আল্লাহ তুমি এত সুন্দর একে বানিয়েছো। ওর ভিতরে লোভ লালসা আসলো না। আর যদি দেখার পরে একটু লোভ লালসা আসলো, একটু গুনাহ সামান্য আপনার চোখের দ্বারাই হয়ে গেল। রাস্তা দিয়ে যাচ্ছেন, একটা কাঁটা পড়ে আছে, সে কাঁটাটা ফেলতে এটা একটা সাদাকা, এটা সাদকা। ফেললেন না, ধুর কাঁটা, যাকে লাগবে সে বুঝবে, খাইলাম না। যাকে লাগবে সে বুঝে নেবে। এর সাথে বিনা পয়সার গুনাহটা আপনি ইনকাম করে নিলেন। এখানে আপনাকে খেয়াল না করলে আপনি হেঁটে চলেই যান, কোনো কথাই নেই, কাঁটাটা আপনি সাফ করে দিতে। এবার আপনি কাঁটাটা দেখলেন, থাক, গুনাহ কামিয়ে নিল। আপনি এমনি হেঁটে চলে যান, আল্লাহ কথা ছিল। তো এই যে রাস্তা দিয়ে হাঁটছেন, সেইখানে আপনার মনের দিক দিয়ে গুনাহ হয়ে গেল। কানে কতগুলো অকথ্য ভাষা আপনি শুনলেন, কানের গুনাহ হয়ে গেল। আল্লাহ পাকের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যখন তুমি কানের ছিদ্রে দুই হাতের শাহাদাত আঙ্গুল প্রবেশ করিয়া কানের পিছন দিকটা মুছিয়া লইলেন, তখন আপনার কান মাসাটা হয়ে গেল। কানে যেগুলো খারাপ গালি গোলজ অকথ্য ভাষা শুনলেন, সেগুলো আপনার কান থেকে গুনাহগুলো যে হয়েছিল হালকা, সেই গুনাহগুলো ঝরে ঝরে পড়ে গেল। কানটা পরিষ্কার করার জন্য কান ছিল নয়, কানটার গুনাহ আপনার ঝরে পড়ে গেল। আল্লাহ পাকের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বললেন, খারাজাতিল খাতায়া মিন আসাবিহি, যখন আপনি হাতটা ধুলেন, আঙুলগুলা, সেই আঙুলগুলার আগাল দিয়ে, আঙুল দিয়ে যে ফোঁটাগুলো ঝরে ঝরে পড়ে, সেগুলো গুনাহ আপনার ঝরে ঝরে পড়ে গেল। এইভাবে আপনি যখন হাতটা ধুলেন, আল্লাহ পাকের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা হাদিসের মধ্যে বললেন, وعن أبي هريرة رضي الله تعالى عنه قال: سمعت رسول الله صلى الله عليه وسلم يقول: إن أمتي يأتون يوم القيامة غرا محجلين من آثار الوضوء، فمن استطاع منكم أن يطيل غرته فليفعل. متفق عليه، বুখারী মুসলিমের হাদিস।
আল্লাহ পাকের নবী আবু হুরায়রা থেকে বর্ণিত, আল্লাহ পাকের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এবং সেই কথাটা আবু হুরায়রা শুনেছেন, সামিতু রাসূলুল্লাহ, আমি নিজ কানে আল্লাহর নবীর কাছে শুনেছি। কি বলছেন? ইয়াকুলু ইন্না উম্মতি, বলছেন, ইন্না উম্মতি ইয়াতুনা ইয়াউমাল কিয়ামাতি, কিয়ামতের দিন কতগুলো উম্মত আমার আসবে, গুররান মুহাজ্জালিনা, পাঁচটা জায়গা চকমক করে চমকিবে কারেন্টের আলোর মতো। আল্লাহ পাকের নবী সেই আলো দেখে আলাদা করে টেনে টেনে নিয়ে গিয়ে একটা গ্রুপ জামাত করবেন, হাউজে কাউসারের পানি যেন উঠিয়ে উঠিয়ে পান করবে। তো পাঁচটা জায়গা চমকিবে। পাঁচটা কোন কোন জায়গা? এই যে আপনি ওযু করলেন, ইসবাগাল উযুয়া, খুব সুন্দর করে ওযু করলেন, সেই ওযুর জায়গাগুলো সম্পূর্ণ চমকিবে। তো পাঁচটা জায়গা কি কি? দুই হাত, দুই পা মুখমণ্ডল। বাস। পাঁচটা জায়গার উল্লেখ করা হয়েছে হাদিসের ভিতরে। ইয়াকুলু ইন্না উম্মতি ইয়াতুনা ইয়াউমাল কিয়ামাতি, কিয়ামতের দিন আমার উম্মত আসবে, পাঁচটা জায়গা চকমক করে চমকিয়ে, চেহারা চমকিবে, হাত দুইটা চমকিবে, পা দুইটা চকমক করে চমকিবে। ওইগুলো আপনি আল্লাহ পাকের নবী বেছে বেছে আলাদা করে নেবেন। আর যার চমক নাই, সে থেকে চমক কার হবে না? যে ওযু করতে জানে না। ডান পা ধুতে হয় কি বাম পা ধুতে হয়, লজ্জা শরমে বিয়ে করতে এসে বাম পা ধুয়ে ফেললো, ওর পাঁজরে ইশারা করছে, আগে ডান পাটা ধুতে হবে। ও ইশারা করছে, ও ফের ইশারা কিছুই বুঝে না। এত বোকা। আজকাল যে যুবকগুলা বিয়ে শাদী হচ্ছে, ওকে আপনি ভালো করে জিজ্ঞেস করে দেখেন, ওই যুবকের আগে বয়সটা ওর এমনি বেড়ে গেল, ও নমাজ রোজা কিছুই ধার ধারে না। অনেক এইদিকে আবার বলতে গেলে তো খুব বিপদ ঘটে যাবে, তো ওইদিকে বলতে যাব না। আল্লাহ পাকের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে পাঁচটা জায়গা চমকিবে, ওযু করা লোক হলে তো চমকিবে। কিয়ামতের দিন চমকটা যদি আপনার না থাকে, তো আপনি আল্লাহর উম্মত, আল্লাহর নবীর উম্মত থেকে বাইরে বেরিয়ে গেলেন। শুধু জুমা পড়লে হবে না, জুমাটা ফরজ নামাজ। পাঁচ ওয়াক্ত নামাজটা হচ্ছে ফরজ, জুমাটা হচ্ছে ওয়াজিব। ওর থেকে এক যাত্রা কম, ফরজ থেকে একটু কম। এটাও অবশ্য ওয়াজিব মানে পড়তেই হবে, কিন্তু এর থেকে একটু দামটা একটু কম। তো আপনি ওযু করে এলেন, ইয়াকুলু ইন্না উম্মতি ইয়াতুনা ইয়াউমাল কিয়ামাতি গুররান মুহাজ্জালিনা মিন আসারিল উযু। ওযু করার আসারের জন্য কিয়ামতের দিন পাঁচটা জায়গা চমকিবে। ফালিয়াফআল, একটা শব্দ বাড়িয়ে দিলেন, ফালিয়াফআল মুত্তাফাকুন আলাইহি, যে চাই সে চমকটাকে বাড়িয়ে নেয়। তো ওযু করে করে আপনি চমকটাকে বাড়ান। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসটার তথ্য ও যে কি বুঝলেন, আল্লাহ পাকের নবীর সামনে হাতটা ধুইছেন, তো কাহিনা থেকে না ধুইয়া কাহিনার উপর থেকে ধুইতে আরম্ভ করেছেন। উপর থেকে একবারে বগলের কাছ থেকে ধুইছেন হযরত উমর। তো হযরত উমরকে আল্লাহ পাকের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কি ব্যাপার উমর, তুমি যে বগলের কাছ থেকে ধুয়ে ফেললে, কাহিনা থেকে ধোয়ার কথা, তো কাহিনার উপর থেকে ধুয়ে নিলে। আল্লাহ পাকের নবী আর কি বলেছেন? ফালিয়াফআল, মুত্তাফাকুন আলাইহি, ফালিয়াস্তা, যে চমকটাকে যে পারবে একটু বাড়িয়ে নে। তো আমি কাহিনা থেকে আমার চমকটা না হয়ে বগল পর্যন্ত আমার চমকটা হয়ে গেল। উত্তর দিয়ে দিলেন নবী সাহেব, উত্তর দিচ্ছেন, ফামান ইসতাতা, जो ताकत रखे, ফামান ইসতাতা মিনকুম, তোমাদের মধ্যে যে শক্তি রাখে, তো চমকটাকে বাড়িয়ে নেবে। তো আমি একটু উপর থেকে ধুচ্ছি, আমার চমকটা একটু উপর থেকে ধুবো। এটা খেয়াল, আল্লাহ নবী মুচকি হাসেন। তো চমকটাকে বাড়ার মানে ওযু আপনাকে ঘন ঘন করতে হবে, নামাজ পড়া করতে হবে, তাহলে চমকটাই আপনার, ওটাই একটা বাড়া। আল্লাহ পাকের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ফালিয়াফআল, মুত্তাফাকুন আলাইহি, তুমি ইসবাগিল ওযুআ, এই ওযুটাকে যদি ভালোভাবে পূরণ করো, তাহলে ওযুটাই তোমার জন্য কিয়ামতের দিন চমক হয়ে যাবে, তুমি নাজাতের ওসিলা তোমার বেরিয়ে পড়ে যাবে। আল্লাহ পাকের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই সম্বন্ধে অনেক আরো কথা বলেছেন। তো আর এক জায়গায় আছে সূরা মাউন, সেই মাউনের আয়াতটা সবাই আপনারা পড়ছেন প্রত্যেক নামাজে। বলা আছে, ফাওয়াইলুল লিল মুসাল্লিন, নামাজ তো পড়ছেন, মুসাল্লিদের জন্য ওয়াইল জাহান্নাম রয়েছে। এগুলো কোন মুসাল্লি? যে মুসাল্লি আল্লাহর সাথে ফাইজলামি করে, নমাজ তো পড়ছে, কিন্তু ও নমাজ ফরজ নমাজ পড়ে না, শুধু জুমাতেই আসছে। নমাজ পড়ো, যদি কেউ জিজ্ঞেস করলে, না মুলবি সাহেব, নমাজ আমি জুমা কোনোদিন ছাড়ি না। বলছে, নমাজ পড়ো? বলছে, মুলবি সাহেব, আমি জুমা কোনোদিন ছাড়ি না, আমি নমাজ সব সময় পড়ি। বলছে, তুমি নমাজ পড়ো? বলছে, আমি আমার জীবনে আমি জুমা কোনোদিনই ছাড়িনি। মানে ও বারে বারে জুমার কথাটাই বলছে, ওর খেয়াল নাই যে নমাজটা নমাজের কথা বলছে। পাঁচ ওয়াক্ত নমাজটা হচ্ছে নমাজ, আর শুধু জুমাটা পড়ে নিলে ও একটা প্রশ্ন করছে আর এর উত্তর কিন্তু আলাদা দিয়েই যাচ্ছে, দিয়েই যাচ্ছে। তার মানে কি, শুধু জুমা পড়লে আপনার কাজ হবে না, আপনাকে নামাজ পড়তে হবে পাঁচ ওয়াক্ত নামাজ, এটা হচ্ছে ফরজ।
আল্লাহ পাক বলছেন, আকিমুস সালাত ওয়া আতুজ যাকাত, তুমি তো নামাজ কায়েম করো, ওয়া আতাজ যাকাত, যাকাত দাও, ওয়ারকাউ মা'আর রাকিঈন, রুকুকারীদের সাথে রুকু করো। তাহলে আল্লাহ পাক।